Good morning, আরও একটা নতুন মিষ্টি সকালে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটা 8টার ঘরে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর মিষ্টি সকাল বললাম কারণ রোদ ওঠেনি, মেঘলা হয়ে আছে, এখন আবহাওয়া বেশ ঠান্ডা, ওই জন্য তোমাদের বললাম মিষ্টি সকালের শুভেচ্ছা। তো চলো, গাছে অনেক ফুল ফুটেছে, তোমাদের তো দেখালাম, এক ঝলক না দেখে থাকতে পারলাম না, তো ভালো লাগছে, একদম লাল টকটকে ফুল। তো কর্তামশাই আজকে এখনও ঘুমাচ্ছে। আর এই যে আজকে রান্নার জোগাড়, উচ্ছে আলু ভাজা হবে, সয়াবিন আলুর তরকারি হবে, আর এইটা তো জানোই আমার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় যোগ হয়েছে এখন বিট গাজরের জুস, আর এই যে কাঁচা হলুদ।
খুব বাড়ে গো। আসবে। বড় পুরো সব করে দিলে। Good morning.
আজকে বলুন কেমন ওয়েদার? আজকে ঠান্ডা ওয়েদার, আগামীকাল আমাদের এখানে ঠান্ডা উপোস তো, ওই জন্য আগের দিন মা শীতলা মা ঠান্ডা করে দিচ্ছে।
খুব সুন্দর। হ্যাঁ, না এই ধান করে মায়ের পুজো হলে না এরকম আকাশ থাকে।
মেঘলা ওয়েদার, রোদ নেই কিছু না। কাল রাত্রে দেখেছেন কেমন হাওয়া দিচ্ছিল, আমি ভেবেছি মনে হয় ঝড় হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর কি হয়েছে জানেন, আপনার ছেলে ওই যে গাছে সার করবে বলে ওই কাচের ওই এর মধ্যে পেঁয়াজের খোলা, তারপরে খোল জল দিয়ে জানলায় রেখেছে না।
হ্যাঁ হ্যাঁ রেখেছো।
এবার আমাদের হচ্ছে রাত্রিবেলা শুলে জানলায় টেবিল ফ্যান লাগিয়ে তারপরে শুই, একদম ঠান্ডা হাওয়া আসে, ঠান্ডা হয়ে যায় ঘর একদম এসির মতন। এবার যেহেতু পাখার পেছনে ওই জিনিসটা রাখা দুদিন ধরে, এবার সারাদিন কালকে ছিল রোদ্দুরে, জিনিসটা তো পচে গেছে, ফুলে গেছে, গন্ধ বেরোচ্ছে, তার মধ্যে পেঁয়াজের খোলা আছে। আর তোমরা সকালবেলায় হাঁস বলছে কী সব গল্প করছো, আর পাখার হাওয়াটা তো এইদিকেই আসে, একদম নাকে লাগছে। আর আমি আপনার ছেলেকে সমান বলেছি, এই পাত দিয়ে যাচ্ছ কি গন্ধ, এই পাত দিয়ে যাচ্ছ কি গন্ধ, সমানে সমানে বিছানা চাদর মোটা করে নিয়ে ওর কোমর ঢাকা দিয়ে দিচ্ছি নিজের পজিশানটা, যাতে গন্ধটা বাইরে না আসে। একটা বালিশ নিয়ে চাপা দিয়ে দিয়েছি পোতের মধ্যে, যাতে গন্ধ না লাগে। অতিরিক্ত গন্ধ ছাড়ছে তো, আমি এই আগের দিন মাংস খেয়েছ, হ্যাঁ মাংস পচা মতন গন্ধ ছাড়ছে, যাও পটে করে আসে। রাত দুপুরে গিয়ে বলছি, ওর ঘুম ভাঙিয়ে আমি বলছি।
চাদর আর বালিশ চাপা দিয়েও দেখছি গন্ধ ছাড়ছে। কী হলো, এত পাদুর গন্ধ, চাদর আর বালিশ ঢাকাতেও বেরিয়ে পড়ছে। তখন মাথায় স্ট্রাইক করলাম যে না, জানলায় তো ওই জিনিসটা রাখা আছে, তাহলে কি ওই জিনিসটারই গন্ধ হতে পারে? আবার পেঁয়াজ খোলা যেহেতু আছে ওরকম ধরনেরই গন্ধ আসছে। তখন ভাবলাম যে না, ওকে এতক্ষণ জাগিয়ে জাগিয়ে আমি বলছিলাম যে পাদু দিচ্ছ, আসল জিনিস অন্য। আমি নিজে নিজেই কি হাসছি। আমি সকালবেলা ওকে আমি বলবো আর ও আমাকে চেঁচাবে আমার ঘুম ভাঙালে শুধু শুধু কি কাণ্ড। আমি আবার সকালবেলায় বাইরে নিয়ে গিয়ে রেখে দিয়ে এসেছি, এসব জিনিসকে ঘরে রাখি। দেখো সেই জিনিসটা, মানে হাফ জল দেওয়া ছিল, ফুলে ফেঁপে কত দূর উঠে পড়েছে।
সেল দেখে আসো, তারপরে ওপরে নিয়ে
কালকে আমাদের এখানে ঠান্ডা উপোস, তো আজকে রাত্রিরে রান্না বান্না করে রাখতে হবে। আর আজকে নিরামিষই হচ্ছে, ওই জন্য কালকে রান্নার রেসিপি তোমাদের রাত্রিরে দেখাবো, ঠিক আছে? কী রান্না হবে না হবে। আপাতত মা ভাজাটা করতে করতে আমি এদিকে সয়াবিন আলুর তরকারিটা জোগাড়
একটা লবণ দিতে হবে।
কালকে কি হয়েছে রাত্রিরে জানো? হ্যাঁ, তোমাকে বলছিলাম না এই মাংস খেয়েছে আগের দিন রাত্রিরে, এখন পা দিচ্ছ? হ্যাঁ, আরে ওই পেঁয়াজ পাটা গন্ধ জানলায় যেটা রেখেছিলি, সকালবেলা উঠে দেখছি ওরে বাবা আলমারি কোনটাতে তো টেকা যাচ্ছে না। তারপরে আবার বাইরে বার করে রেখে দিয়েছে, বুঝলা? তা ভূতের মতন বসে আছে, বেরো।
কত কিছু না জেনে বুঝেই আমরা বিচার করতে বসে পড়ি। যেমন আমি আমার কথাই বলছি, দেখো গতকাল রাতের যে ঘটনাটা, মানে এই হাস্যকর ঘটনাটা ঘটলো, না জেনে বুঝেই আমি বরকে বলছিলাম এই তুমি পা দিচ্ছ। তারপরে পরে যখন বুঝতে পারলাম তখন ভাবলাম দেখো সত্যি তো তাই, এরকম কত মানুষই আছে তাই না, না জেনে শুনে কত কারোর ব্যাপারে কত কিছুই নাই বলে দেয়। তো যাই হোক চলো বিছানাটা করে ফেললাম, মানে সুন্দর করে টান টান করে গুছিয়ে দিলাম। চাদরটাই কয়েকদিনের মধ্যেই তুলে দেবো। সামনেই হচ্ছে নতুন বছর, পয়লা বৈশাখ আসছে, একটা নতুন চাদর পাতবো। আপাতত এটাই ওই জন্য উল্টে পেতে দিয়েছে। এই কয়েকদিন আগেই আমার বর উল্টে মানে চাদরটা একটু পেতে দিয়েছে। একেবারে ওই চাদরটা পয়লা বৈশাখে দু একদিন আগে তুলে দিয়ে নতুন একটা চাদর পেতে দেবো। ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু জানেন,
হুম। না, নিরামিষ রান্না হলে ভালো গন্ধ বেরোয়।
মশলাটাই যে ভালো পড়ে, গরম মশলা।
হ্যাঁ। হুম।
তো মা এদিকে মশলা কষাচ্ছে, দারুণ গন্ধ উঠছে। তোমরা পাবে না, তোমরা দেখো শুধু।
হুম।
আজকে তোমার একদিকে ভালো হয়েছে পামন, দেখো রোদ নেই,
সকাল থেকে আজকে রোদ নেই, কিন্তু বেলা হলে মনে হয় উঁকি মারবে, মনে হয় উঁকি মারবে একটু বেলা হোক।
একদমই রোদ নেই, পুরো ইয়ে।
কিন্তু মশার কামড় শেষ করে দিচ্ছ আজকে, এত মশা কোথ দিয়ে এলো গো।
আমি জাস্ট বলছিলাম যে রোদ উঠবে না, কিন্তু এই মাত্র এমন তেরে রোদ উঠেছে একদম, ওরে বাপ রে বাপ।
আমার মুখের কথা শেষ হলো না। আমি কি বলছিলাম, রোদ্দুর নাকি আবার উঠবে না, একটু পরেই উঠবে বেলার দিকে, দেখো না। বাবা খেয়ে কাজে চলে গেছে, আজকে আর জুস খাবো না, ভালো লাগছে না। ওই যে মা হচ্ছে ওকে খেতে দিক। আর এদিকে আমার রুটি কমপ্লিট, লাস্টে একটা করছি চিনি রুটি।
আমি আমি ভাবছি দুধ আবার করে দিল, তুমি যে জুস বললে আমি শুনে
হ্যাঁ কি শুনছেন? জুস?
দুধ।
ও তেলটা চিনিটা মোছাও হয়ে গেল।
বাবা।
হ্যাঁ তোমরা দেখো তো চিনতে পারো কি না এটা কে। এই কানুনি দেখো কোথা থেকে চুবে এসেছে, এসে আর সারা উঠোনে কাদা মাখছে এরকম। সাদা কুত্তা কালো কুত্তা হয়ে গেল কি করে? আমি ভাবছি ওটাই তো। আমি বরকে বলছি কি ওই তো, অন্য কেউ নয় তো? বলছে ওই শুকনো হচ্ছে আর গিয়ে গিয়ে নোংরা কোথা থেকে চুবে আসছে। এই ম্যাম মার ওকে, মার। কি অবস্থা, পুরো সাদা। ওকে আর একে একই রকম দেখতে কিন্তু। আমি দেখো কাদা মেখে কি হয়েছে। মারবো মারবো, কাদা মাখাচ্ছিস কেন রে? কোনো জায়গায় বাকি নেই, পুরো ডুবে এসেছে। এই মেয়ে, এ তোর ছানা কাদা মেখে এসেছে, কিছু বলছিস না? মার ধরে ঘুমচু বুড়ি আমারটা। দেখ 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 কি করেছে, দেখ দেখ তোর ছানা দেখ কি করেছে। কটা বাজে? 12টা 5। আর আমার অবস্থা দেখছো, বিধ্বস্ত লাগছে না? আমি ঘুমিয়ে পড়েছিলাম টিফিন খেয়ে, আর বিছানাতেই কখন উল্টে এরকম শুয়ে পড়েছি একদম গৌরনিতাইয়ের মতন, সবরি হাতেই। আর ও তো ডাকেই নি আমাকে, সব কাজ করে দিয়েছে, বাসন মেজে দিয়েছে, ঘর বারান্দা ঝাঁট দিয়ে দিয়েছে, গ্যাস মুছে দিয়েছে, আর কিছুই করতে হবে না। সব কিছু করে ঠরে নিজে চান করে তেল মাখছে, আমার ঘুম ভেঙেছে। বলছে আবার ঘুমিয়ে পড়ো, উঠলে কেন? আর না, বাই চান্স আবার ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে
না কি কাজ আছে, ঘুমিয়ে পড়ো। এরকম পেলে না মানুষ ঘুমিয়েই বাঁচবে না। নিস্তব্ধ নিস্তব্ধ জায়গা, এই যাবো এখন কোলাহল, প্যাঁ কু প্যাঁ কু হই হই চই চই,
এরকম আমি তো ঘুমাই না, বাই চান্স ঘুমিয়ে পড়েছি তাই, কিন্তু আবার দ্বিতীয়বার ঘুমাতে চাইলে আর ঘুম আসবে না।
আবার চলে আসবে। তুমি সব মোবাইলটা সুইচ অফ করে শুধু শো, দেখো তো আসে কিনা ঘুম।
না না আসবে না।
ঘুম আবার আসবে। মানুষ এইটুকু ঘুমের জন্য তরসায়।
আমি ওকে বলছি যে আমি ঘুম থেকে উঠে ঠিকই করে নিতাম, তুমি করলে কেন? কতগুলো কাজ বলো তো, বাসন কোসন কতগুলো বাসন, দু একটা বাসন না, অতগুলো বাসন মাজা, ঘর বারান্দা ঝাঁট দেওয়া, জল তুলে দিতে ঠিকই আছে, আমি করে নিতাম। না, সব করে দিয়েছে।
আমি যাবো।
ওইদিকে মাও ঘুমাচ্ছে আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম।